আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য রেডিমেড থ্রি পিস নিয়ে। সো রেডিমেড কটনটা দেখার আগে এই লাকনোটা দেখাই, যেহেতু সামনে ফাল্গুন, চাইলে ফাল্গুনের জন্য নিতে পারেন। লাকনো কাজ করে, এটা থ্রি পিস, সম্পূর্ণটা কাজ, সালোয়ারের নিচেও কাজ। আর ওড়নাটা একটু ওপেন করে দেখাই। ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46, পুরো ওড়নাটাই কাজ করা আছে।
46। জি
এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে টরে ব্লু কালার, এটা আছে অলিভ কালার। প্রত্যেকটার সাথেই হোয়াইট ওড়না হবে, বাট সালোয়ার ম্যাচিং এ কাজ করা থাকবে। দাম কত পড়ছে এটা?
জি, এটা মাত্র 1250 টাকা থাকবে আপু।
1250। তাহলে ফাল্গুনের জন্য কিন্তু নিতে পারেন এই প্রত্যেকটা কালার, যেমন এই যে অলিভ কালার, লিলাক কালার, এগুলো সব কিন্তু ফাল্গুন স্পেশাল, আপনারা নিতে পারেন। ফাল্গুনের জন্য অনেকেই বলছিলেন, যার কারণে কিন্তু ভাইরাটা রিস্টক করেছে। আর ফাল্গুনের স্পেশাল কালার তো চলেই আসছে, এই যে যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে। প্রাইস কত ভাই এটা?
মাত্র 1250 আপু,
1250 টাকা। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস 1250-এ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1250 টাকা।
1250
দেন এটা একটা ড্রেস আছে, এটাও সেম প্রাইস, অনলি 1250-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, মাত্র 1250 টাকা।
50
সো নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না।
50 টাকা।
এখন আপনাদেরকে দেখাবো এই হিট ড্রেস। ভাই এটা নিচে রেখে দেন। এখন এইটা দেখাই, যেটা হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে সুন্দর কটন ড্রেসগুলো, এগুলো প্রচুর ডিমান্ড কিন্তু। আর এটা হচ্ছে রেড কালারটা, টুকটুকে একটা রেড কালার, কটনের উপরে মিরর আর স্টোনের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে। আর ওড়নাটা বড় ওড়না, খুব সুন্দর করে কাজ করা আছে ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1550।
1550। এটা ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম 1550। দেন এটা রেড কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস একই, মাত্র 1550 টাকা। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 36 থেকে 46 হবে আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে। প্রাইস পড়বে 1550।
মাত্র 1550।
কাপড় কিন্তু 100% কটন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ড্রেসটা। এটার ওড়নাটা আবার মাল্টি কালারের মধ্যে, কটনের উপরে মিরর আর স্টোনের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং। আর ওড়নাটা হবে এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1450 টাকা থাকবে আপু,
অনলি 1450 টাকা। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনার এই কালারটা, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। প্রাইস কত পড়ছে?
মাত্র 1450,
1450। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1450 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে 1450 টাকা।
1450। সাইজ হবে 36 থেকে 46।
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, জমজমের মধ্যে এগুলো আছে। বডি সাইজ কত হবে?
এটাও 36 থেকে 46, লং হবে 45 46,
36 থেকে 46, লং হবে 45 46। আচ্ছা, এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 আপু,
অনলি 1350। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
46 পর্যন্ত হবে।
অনেকগুলো ড্রেসই আপনারা পাবেন এগুলো সব। আর চাইলে কিন্তু এখানে ফাল্গুনের কালেকশনও আছে, নিতে পারবেন, মানে ফাল্গুনের জন্য পরার মতো কালেকশন নিতে পারবেন এখান থেকে।
এটা একদমই নতুন আসছে আপু,
রেগুলার ইউজের জন্য বেস্ট, সালোয়ারের নিচে ডিজাইন করা, এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং। আর এটার দাম কত ভাইয়া?
1350।
1350। এটার মধ্যে কি দুইটা কালার?
জি,
1350 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1350।
মাত্র 1350।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র 1350 টাকা।
1350। এগুলো কিন্তু আপু জমজমের মধ্যে একদম প্রিমিয়ামটা আপু,
জমজমের মধ্যে প্রিমিয়ামটা, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত এটা?
1350,
1350 টাকা। এটা ইয়েলো কালারের মধ্যে আছে, ড্রেসটা খুবই সুন্দর শেড করা। দেন এটার সাথে সালোয়ার ওড়না হবে, দাম পড়ছে 1350।
মাত্র 1350 টাকা।
এটা আছে মাস্টার্ড কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। বডি সাইজ একই
36 থেকে 46,
36 থেকে 46, দাম পড়ছে এটা 1350।
মাত্র 1350,
এই ড্রেসটাও খুবই সুন্দর, সেম প্রাইস অনলি 1350 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দাম কত?
মাত্র 1350।
1350 টাকা। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, 1350-এ।
জি, এছাড়া আপু হোলসেল পারপাসও কিন্তু যোগাযোগ করতে পারবে।
হোলসেল পারপাসে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়ছে 1350 টাকা।
মাত্র 1350,
দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা কাচবি বুটিক, হ্যাঁ, ব্ল্যাকের উপরে রেডের উপরে ব্ল্যাক কম্বিনেশন করে ডিজাইন করা। এটার দাম কত ভাইয়া?
1350,
1350। এটা একটা আছে দেখুন হোয়াইটের মধ্যে, হোয়াইট ঠিক না গ্রিন টাইপের, একদম লাইট গ্রিন, মিন্ট গ্রিন, সালোয়ার আছে, দাম পড়বে 1350।
1350। কালার দুইটা,
এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম 1350 টাকা।
1350।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা 1450 টাকা।
এটা আবার প্রাইসটা একটু বেশি কারণ এটা সাদা বাহারের, হ্যাঁ, 1450।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কিন্তু আপনার টোটাল দুইটা। সো এটা কিন্তু খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, গলায় ডিজাইন, হাতায় ডিজাইন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে 1450।
এটা 1450 টাকা,
এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 1450 টাকা।
50 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু women's care BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ 107। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।